আমি ভালোবাসি, শুধু তোমারই ভালোবাসি, আমার তোমারই লাগবো, আর কারো লাগবে না আমার। প্লিজ তুমি আমার ছেড়ে যাও না, প্লিজ।
ভিডিওটা দেখে প্রথমে ভাবছিলাম সত্যি মেয়েটা হয়তো ছ্যাঁকা খাইছে বা এর জন্য অনেক কষ্ট পাইছে। এখন তো লাস্টে দেখে আমি পুরোটাই অবাক হয়ে গেলাম, কি অবস্থা হয়েছে এটা।
সোনামণি কাও কাও, সোনামণি কাও না, দাদুমণি আমার কান্দে না, কান্দে না, মা আমার কান্দে না, কাও কাও, তোমার বাবু আইবো, কাও।
আশেপাশে যদি কেউ থাকো তাহলে এই বাচ্চাটাকে তাড়াতাড়ি করে একটু ঘোড়ার দুধ খাওয়াও। দেখো বাচ্চাটা কিভাবে কান্না করতেছে। আমি কিন্তু এত বড় বাচ্চা কখনো দেখি নাই। তোমরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা প্লিজ।
Oh my God.
এই ভাইটিকে দেখে মনে হয় ভাইটি বাঙালি। আপনাদের কি মনে হয়? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাঙালি ছাড়া এমন বুদ্ধি কারণ নাই আমার জানার মধ্যে।
মানুষ সঙ্গীন ফানুস দম ফুরাইলেই ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হায় রে মানুষ।
হা হা হা, তুমি এইভাবে করতে পারবে না, কারণ তোমার নেই এটা।
তাতে কি, আমার মা বলেছে বড় হলে ওটা নিতে পারবো আমি অনেকগুলো, কারণ আমার আছে এটা।
এই মেয়েটির কথা শুনে মনে হচ্ছে মেয়েটির মাথায় অনেক বুদ্ধি আছে। আপনাদের কি মনে হয়? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। বন্ধুরা, এখনই একটা সুযোগ আসছে, আপনারা 7 দিনের নাম জেনে নেন। যদি না জানেন আমি তো আছি, কোনো সমস্যা নাই। আপনারা ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন 7 দিনের নাম কিভাবে শিখতে হয়।
ইংরেজি 7 দিন নাম কোন? এইটা 7 দিনের নাম।
এইরকম ভিডিও যে দেখতে হবে কখনো ভাবি নাই। আপনারা কি কখনো আশা করছেন এরকম ভিডিও আপনারা কখনো দেখবেন? হাসতে হাসতে শেষ আমি।
কি ডান্স রে ভাই, কি ডান্স! এরকম ডান্স আগে কখনো দেখি নাই। আপনারা কি দেখছেন নাকি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখো তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে তোমরা কিছু বুঝতে পারো নাকি? যদি বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
Oh my God.
অনেক কিছু দিয়ে দেখছি ধান ভাঙা। দেখেন এটাতে কি দিয়ে কি ধান ভাঙাইতেছে। আপনারা যদি দেখে থাকেন কমেন্ট করে জানাবেন।